ধুম মাচালে ধুম মাচালে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? অনেকদিন পর এইভাবে ভিডিও স্টার্ট করছি, এই জায়গাটা থেকে ভিডিও স্টার্ট করছি। এখন একটু রেডি হয়ে গেছি। এখন মানে ভালোই সকাল, না কটা বাজে বলছি দেখে, আটটা কুড়ি বাজে। এখন যাচ্ছি, সকাল মানে কি আমার কাছে খুবই সকাল, আটটা কুড়ি বাজে। এখন যাচ্ছি বাড়ি। এই সময় মানে সাধারণত আমি কোনোদিনই বাড়ি যাই না, বাট দেবোত্তম কাজে বেরোচ্ছে, আমি ভাবলাম যে একবার মায়ের কাছে ঘুরে আসি। বেশ কয়েকদিন মায়ের কাছে যাওয়াও হয়নি। আর জগদ্ধাত্রী পুজোর সময় আমাদের ওই বাড়ির, আমার বাড়ির ওইখানে খুব ভালো করে প্রোগ্রাম হয়। দু তিন দিন যাইনি বলে প্রোগ্রামও দেখতে পাইনি। আর আজকে স্নিগ্ধজিৎ মানে সারেগামা পাস যে এক থেকে পাঁচের মধ্যে কিছু একটা হয়েছিল, আমার ঠিক জানি না, আমি ঠিক জানি না। আর ইন্ডিয়ান আইডলেও গেছিলো। তো সেই স্নিগ্ধজিৎ আসছে, আমার একদম বাড়ির পাশেই প্রোগ্রামটা হয়, তো সেটাও দেখবো। দেবোত্তম বিকেলবেলায় যাবে। তো সব মিলিয়ে আজকের ব্লগটা আশা করি দেখতে তোমাদের খুব ভালো লাগবে, তো দেখতে থাকো ব্লগটা। চলো। অলরেডি নিচে চলে গেছে, ও অনেকক্ষণ থেকে বলছে ওর কাজ আছে, ও বেরোবে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। আমি যে ব্যাগ বুঝলা গুছিয়ে নিচে যাচ্ছি। আমাদের বাড়ি যাওয়ার পথে এই ঠাকুরটা হয়, আর কোন পার্টির ঠাকুর বুঝতেই পারছো আশা করি, পুরোপুরি কমলায় মোড়া। বাড়ি চলে এসেছি, এবার জামা কাপড় ছেড়ে রেস্ট করব। এখন বাজে পাঁচটা পাঁচ, বিকেল পাঁচটা পাঁচ। দিদিভাইরা এসেছে, বাবু পড়তে বসেছে। আর এই যে আমাদের এখানে যে প্রোগ্রাম হবে তার টিকিট, স্নিগ্ধজিৎ ভৌমিক আসছে আর ময়ূরী দরানি আসছে। ময়ূরী দরানিকে আমি ঠিক চিনি না। আজকের প্রোগ্রামটা খুব ভালো হয়, আর প্রত্যেক বছর একটা দিন আমাদের পাড়ায় যে প্রোগ্রামটা হয় দারুণ হয়। আগের বারে রাজ ব্যানার্জি এসেছিল, এবারে আসছে স্নিগ্ধজিৎ। তো বাইরেতে ঘর থেকেই শোনা যায় সব গান। টিকিটটা পেয়েছি, দেখি সবাই গেলে আমিও যাব। টিকিট যাবি তো? কেন রে, দুটো আছে।
আমার একটা তোর একটা। আমরা যাবো না, আমরা কাউকে দিব না, আমরা এটা নিয়ে দোকানের সামনে বসবো।
আমাকে ভেবে দেখ, প্রত্যেক বছর সেই আমাদের দোকানের সামনে ইয়ে দেয় না, স্ক্রিন দেয় না বড়, জানি না, আমি তো বেরাইনি ঘর থেকে, আমি একা একা ছিলাম, আর ঘর থেকে বেরাইনি, দেখিনি।
এবারে দেয়নি, ও বেরোয়নি, খেয়াল করিনি। এই যে বেরোবো দেখবো, চ একটু ঘুরে আসি সামনে থেকে।
হুম, চ একটুখানি ঘুরে আসি, চ। প্রোগ্রাম শুরু হবে তার আগের প্রস্তুতি চলছে। আর এই যে এখানে প্রোগ্রামটা হচ্ছে না, প্রত্যেক বছর এখানেই পুজো হয় আর তার অপোজিটেই প্রোগ্রামটা হয়, কিন্তু এইবারে একটু আলাদা, এবারে একটু ভেতরের দিকে পুজো হয়েছে। আর এই যে লাইটিং দেখছো, পুরো রাস্তা জুড়ে লাইটিং হয়েছে। খুব বড় করে আমাদের এখানে পুজো হয়। যেহেতু কয়েকদিন আসা হয়নি তাই মণ্ডপটাও দেখা হয়নি, তো চলো তোমাদের সাথেও শেয়ার করি। এই যে পুরো গলি থেকে সাজিয়েছে।
সারেগামাপা কে ফার্স্ট হয়েছিল? ময়ূরী দরানি?
হ্যাঁ হ্যাঁ, এই তো এইবারেরটা।
হ্যাঁ, কবে? এইবারে ময়ূরী দরানি ফার্স্ট হয়েছিল।
হ্যাঁ এই দেখ, হ্যাঁ হ্যাঁ, এই মেয়েটার বাড়ি, হ্যাঁ এই মেয়েটার বাড়ি মেদিনীপুরেই, মানে টাউন, এই টাউনে নয় হয়তো,
ও মা, ভালো গাইছে। মেদিনীপুরে? আমি তো জানতাম খড়গপুরে।
ওই আর কি, মানে মেদিনীপুর খড়গপুর তো মানে মেদিনীপুর জেলায়।
ওরে এক ও আর যাই হোক, এখন গান স্টার্ট হয়ে গেছে, জানি না কতটা শুনতে পাচ্ছ। বাইরে প্রচন্ড আওয়াজ হচ্ছে, আমি বারান্দায় বসে বসে সুন্দর শুনতে পাচ্ছি। দেবোত্তম যাবে? যা, আমার ফোনটা নিয়ে যা, একটু সবাইকে দেখা, ভিডিও কর।
তো আমি তো আমারটাতেই করে নেবো।
না আমার ফোনে কর, এদিক ওদিক ভিডিও করলে আমার অসুবিধা হবে।
তো দেখে আসবি এক ঝলক।
আমি যাবো, ইয়ে যাবো একবার, যাবো। এই তো প্রসেনজিতের মায়ের কাজ হয়ে গেল। চলো চলো যাও।
এই যে এই মেয়েটা, এই মেয়েটা এই জামাটাই পরে এসছে।
কোন জামাটা পরে এসছে? তোমার ফোন খোলেনি, নেট কাজ করছে না মনে হয়। যাও নিয়ে যাও না, আমার ফোনটা নিয়ে যাও।
এই যে এই যে এই জামাটা,
এই ব্ল্যাক জামাটা যাও নিয়ে যাও, ফোনটা নিয়ে যাও।
হ্যাঁ উইনার হয়নি, রানার আপ হয়েছিল, ফার্স্ট রানার up,
হ্যাঁ উইনারকে winner winner আসবে না।
first runner up.
হ্যাঁ না, আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আসে, একদম ফার্স্টটাকে নিয়ে আসতে পারে না।
ও ঠিক আছে
চল চল, এই যে ফার্স্ট সেকেন্ড দেখে লাভ নেই। এই বাবু বাবু বাবু, কাচু কাচু চলে এসছে।
ভাই, দেখ ভাবি, ভাবি দেখ, এই তোর জামাটা না,
হ্যাঁ এটা তো আমার জামাটা, প্যান্টালুন্সে যেটা সে তুই কিনে দিয়েছিলি জন্মদিনে। হ্যাঁ দাদা ভাই চলে এসছে, সবাই চলে এসছে। চলো চলো চলো। বাবা কি বলছে?
ধুম মাচালে, ধুম মাচালে।
কাচু তুই যা রে তোরা। হ্যাঁ শুয়ে পড়ছে। এ কি রে, কথায় কথায় শুয়ে পড়ে। শিলা কি যাবানি, যা রে, গানটা শেষ হয়ে গেল।
এখন কথাবার্তা বল।
গুচ্চু গুচ্চু গুচ্চু, যা চল যা বাবু। বাবু রাত্রি দশটা বাইশ বাজে, এখনো ব্যাপক গাইছে। আমি ঘরে বসেছিলাম, দিদিভাইরা এক চোট দেখে আমাকে আনতে এসছে, আমি আবার যাচ্ছি। মানে রাস্তাটা পেরোতে হবে, অনেক ভিড় তো তাই। এই যেখানে প্রোগ্রাম হচ্ছে বাইরে প্রচুর ভিড়।
দেবোত্তমা দিদিভাই বলা বলি করছে এটাই যে স্নিগ্ধজিৎকে অনেকক্ষণ ধরে নামানোর চেষ্টা করা হচ্ছে, মানে অনেকটা রাত হয়ে গেছে যেহেতু এগারোটা অবধি প্রোগ্রাম চলে, তো সে নামছেই না, সে পুরো গানে মত্ত হয়ে আছে।
এই বাড়ি এলাম, এখন বাজে এগারোটা পঞ্চান্ন, এখনো অবধি ও গান গাইছে। আমাকে পিন্টুদা ছেড়ে দিয়ে গেল। এই যে এই যে এইখানে এখনো গান চলছে, তোমাদেরকে এখানেই ভালো করে শুনিয়ে দিচ্ছি।
ব্যাপক গাইছে আর পুরো মাতিয়ে রেখেছে, মানে আড়াই ঘন্টা ধরে, টানা আড়াই ঘন্টা ধরে প্রোগ্রাম করছে।